পার্সেন্ট কিন্তু সিল্কের মধ্যে পাবেন। একটা স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যারা ঢাকার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম Yousuf Fabrics থেকে। এটা কিন্তু কোটার সিল্ক, দেখেন গ্যেলেজি কাপড়, চারটা কালার পাবেন, চারটা কালার স্টক আছে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। অন্যটা কিন্তু কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, দেখেন অন্যটা কোটাটার মধ্যে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, একদম ইউনিক একটা জিনিস পাবেন। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সিল্কের মধ্যে পাবেন। অন্যটা সিল্ক, জামাটা কিন্তু কোটার মধ্যে সিল্ক এবং সফট কাপড় পাবেন। এটা কিন্তু ব্ল্যাক কালার, একটা ফিরোজা কালার, একটা কিন্তু এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালার। চারটা কালার, চারটা কালার স্টক আছে। যত পিস চান ইনশাআল্লাহ নিতে পারবেন। কাজ দেখবেন, কাজের কোয়ালিটি দেখবেন। আর এগুলো কিন্তু ফোর পিস পাবেন, এগুলো ফোর পিস পাবেন। দেখেন একদম ডিফারেন্ট, অনেক সুন্দর একটা স্টাইল পাবেন। দেখেন এটা কামিজ, কাজ দেখেন, কাজের ফিনিশিংটা একটু খেয়াল করে দেখেন। এগুলো কিন্তু কাজ, সিকোয়েন্সের কাজ করা, পুরো জামাটার মধ্যে এখানে বোরিং করা আছে। জামার নিচে দেখেন লেজার কাটিং করা, অনেক সুন্দরভাবে স্টাইলিশভাবে করে দেওয়া আছে। এটা হলো ফার্স্ট লুক, এটা কামিজ। আর এই যে দেখেন এটা কিন্তু ব্যাক পার্ট, ইভেন হাতাটাও কিন্তু কাজ করা, হাতাটাও সুন্দর করে কাজ করা। লং থাকবে ছিচল্লিশ, হাতা পাবেন বিশ ইঞ্চি, হাতাটা কাজ করা। এটা কিন্তু উন্না, আর এটা প্যান্ট। এই দেখেন এটা কিন্তু প্যান্ট, আড়াই গজ সালোয়ার পাবেন, চুজ প্লাজো আপনারা বানাতে পারবেন যেভাবে চান ইনশাআল্লাহ ওইভাবে বানায় নেবেন। জাস্ট শুধু একটা স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে আছেন আমাদের শপে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ। একটা আনকমন জিনিস, আর যেহেতু ঈদ চলে আসছে, পাদরি পার্টি থ্রি পিস যাদের লাগবে, এটা ব্ল্যাক কালার, অবশ্যই পার্টি কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন এটা কালোর মধ্যে কত সুন্দর লাগতেছে, দেখেন কতটা ইউনিক, কতটা মার্জিত একটা কালার। এই যে দেখেন এটা হাতাটা কত সুন্দর করে কাজ করা। এই দেখেন শিপনের কোটার মধ্যে গ্যেলেজি কাপড়, একদম সফট, কিন্তু কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সফট কাপড়। এই যে দেখেন এই হাতাটাও কিন্তু কাজ করা, হাতার স্টাইলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। আর এগুলো কিন্তু ফোর পিস পাবেন, ফোর পিস, আমরা যেটা ফোর পিস ওটা ফোর পিস। এই দেখেন এটা কিন্তু সেমিজ দেওয়া আছে, সাথে ইনানে কাপড়টা দেওয়া। আর নিচের কাটিংটা দেখেন কত সুন্দরভাবে করা। এটা সালোয়ার। আর এই যে দেখেন এটা কিন্তু ওড়না, কালোটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর, ব্ল্যাকের মধ্যে ওড়নাটা দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা, অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ অনেক চড়া একটা ওড়না পাবেন মাত্র আঠারোশো টাকা। যারা হোলসেল নেবেন আমাদের পেজে মেসেজ দিবেন অথবা সরাসরি আমাদের শপে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপর সাইড, ফেরদৌস প্লাজা লিফটের ফাইভ, অথবা ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে আশরাফিয়া মার্কেট, নিচতলা Yousuf Fabrics. আমাদের কিন্তু ওই শপটার মধ্যে আপনারা এই পার্টি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা আরো সুন্দরভাবে কাজ করা, কাজের ফিনিশিংটা, সিকোয়েন্সের কাজ শুরু করে সব কিছু কাজ পাবেন একদম গর্জিয়াস। গলার নেকটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস কাজ, পুরা জামাটার মধ্যে কাজ পাবেন। জামার নিচের কাজটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স করা, এগুলো দেখেন কাজের ফিনিশিং। এটা কিন্তু হাতা, হাতাটার মধ্যে কাজ পাবেন। কালারটা দেখেন লাইট ডিপ দুই ধরনের কালারে কিন্তু পাবেন এই ডিজাইনটার মধ্যে। এটা সালোয়ার, ফোর পিস পাচ্ছেন, হ্যাঁ। আর এটা কিন্তু অন্য, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না, অনেক চওড়া, একদম নামাজি একটা ওড়না পাবেন, একদম ফ্রি সাইজ মধ্যে। যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল জামা চান তাদেরকে বলবো এটা নিয়ে নেবেন। কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর একটা কালার। আর কাপড়টা পাবেন একদম সফট কোটার মধ্যে সিল্ক। এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার পাবেন। কাজগুলো দেখেন, এগুলো কিন্তু বোরিং করা, এই দেখেন বোরিং করা, কাট অফ করা, পুরো জামাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, হাতাটার মধ্যে কাজ করা, একদম সফট একটা কাপড় কোটার। আর এটা কাপড়টা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ আমাদের দেশি কাজ। দাম কিন্তু মাত্র আঠারোশো টাকা। এটা সালোয়ার। আর এই যে দেখেন এটা কিন্তু ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার প্রিন্ট, আঁচল প্লাস মাঝখান অংশ, ওড়নাটা কিন্তু ডিজাইন আছে আবার দেখেন, এটা কিন্তু ডিজাইন করা। হ্যাঁ আলহামদুলিল্লাহ এগুলো স্টক পাবেন, যত পিস চান নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।